একটু ডিফারেন্ট আর্কিটেকচারের স্ট্রাকচার, স্ট্রাকচারাল ডিজাইনটা বাইরে থেকে বেশ ডিফারেন্ট। আমাদের বার্নাবিতে যেগুলো ব্রেন্টউডে যে বিল্ডিংগুলো, সেগুলো কি একই ধরনের?
হুম
ওগুলো একই ধরনের না, একই ধাঁচের?
হুম।
আর দুবাইয়ের বিল্ডিংগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইনের, কোনোটা পেন্সিল শেপ, কোনোটা ফ্ল্যাগ শেপ, কোনোটা বুট শেপ, কোনোটা বোট, কোনোটা শিপ, শিপের সেল, সেল। নো
এখানে যে তোমার গ্লাস সবগুলো
আম্মু তোমারটা নিয়ে না, একটু নিয়ে না, এরকম করবে না।
অনেক ঠান্ডা।
হ্যাঁ চলো আমরা যাচ্ছি তো।
হ্যাঁ, এটা এই না।
ওদিক দিয়ে যাও। হাত পা আমার সব ব্যথা আজকে।
আর তুমি হাত
অ্যারিনা তুমি একটু আম্মুর কষ্টটা বোঝার চেষ্টা করবা যে কেন তুমি আমার সাথে সাথে হাঁটতেছো কেন, তুমি বাবার সাথে যাও।
না, কারণ তুমি ভিডিও নিবা।
ভিডিও কেন নিব তোমার, তুমি না চাইলে নিব না।
তুমি আমাকে সারপ্রাইজ অ্যাটাক মাত্র করছো।
তুমি না, তোমার তুমি নিই না একটু।
আমি বুঝি তুমি কি করো মা।
আমি আমার মনেও নাই যে তুমি এখানে আছো। হ্যাঁ ও অ্যারিনা, হ্যাঁ অ্যারিনা খুব মজার একটা এয়ার হকি খেলা যায়।
ওয়ান ডলার দিয়ে দিবো।
ওকে,
আম্মু আর সামিন ওদিন খুব মজা করে খেলছে এয়ার হকিটা।
কোথায়
এয়ার হকি না টেবিল হকি?
Air hockey, air.
কোথায়?
হ্যাঁ এই যে এটা ভেতরে hi five চিকেনে।
Inside The one dollar, you and Ma can play, I think, many rounds. আমার জ্যাকেট দিবা? এই না জ্যাকেটটা নিয়ে
যাও আম্মু ছেড়ে যাও তুমি।
এই না জ্যাকেট। এটা অল
আমরা আজকে আবার বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসছি সেই সিরাজ মার্কেট, হালাল চিকেন টিকেনের দোকান। আর হচ্ছে এটা হচ্ছে hi five chicken. বাচ্চাদের নিয়ে অন্য কোথাও ঘুরতে যেতে চেয়েছিলাম, তারপর আবার মনে হলো যে এখানে একটু গ্রোসারিও করা যায়, আর অ্যাট the same time একটু বাচ্চাদের রিফ্রেশমেন্ট হয়। এটার পাশেই পিৎজা ফ্যাক্টরি, কিন্তু আমরা তো এটা নন হালাল, তো এটা আমরা খাবো না।
একটু দিবে।
হুম ওইটাই দাও, ওইটা হচ্ছে ও ইয়ে দিবে গ্রিল আর ইয়ে হাফ হাফ করে দিবে।
এই কিটা করে দেবো।
সামির, ওই দিন তুমি রেজিউমে দিয়ে গেছিলে তোমার, ওটা নিয়ে কথা বলো।
আচ্ছা, খাওয়ার সময় এসে বলবেন, যাওয়ার সময়।
আমরা আবার আসছি সেই cozy warm hi five chicken halal chicken fry.
এনার সাথে এই দুটো গেম এই দুইটা গেম, এটা আর এটা, এনার সাথে খেলবা, ঠিক আছে?
না আম্মু, এখন আম্মুকে একটু রেস্ট দাও।
আচ্ছা, দুইটা হচ্ছে ওয়ান। ও খেলো না, না
তুমি সামিন, তুমি সেই ছোটবেলার মতো রয়ে গেছো।
একটু খেলো।
মা অনেক টায়ার্ড।
তোমার ওই যে
জানি না সামিন, আর তুমি খেলো, আম্মুকে কেন খেলতে হবে?
তোমার টাকাটা খেয়াল রাখো, তোমার পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে।
Hi no. Just give us one minute, okay?
আমরা hi five chicken এসে বসলাম, তো এখন ওরা অর্ডার করবে। আর
প্রাইস কত করে?
Price price হচ্ছে তুমি অ্যাড অন করতে পারো।
জানি না ওখানে যে ওখানে স্টাফি টয় আছে, টয়গুলো খেলা যায়, কিভাবে খেলে আমি জানি না।
এখন আগে একবারে যাবেন, তিনবারে কথা বলবেন।
রেগুলার হচ্ছে separately I think four dollars দেখাচ্ছে। সো অ্যাড অন করলে
সেপারেট লার্জ ফ্রাইজ নাও, কত দেখো তুমি।
লার্জ এইট ডলার্স I think এটা এইট ডলার তুমি লার্জ তুমি মানে সেপারেটলি
আচ্ছা আমি দেখছি, দাঁড়াও। তো ওরা অর্ডার অর্ডার কি করবে বুঝতে পারছে না, সেক্ষেত্রে আমি দেখি কি করা যায়।
আরেকটা আছে যে দেখো।